নিউজিল্যান্ডকে আট উইকেটে উড়িয়ে তিন শূন্য ব্যবধানে টি-টোয়েন্টি সিরিজ জিতল ভারত। হ্যালো এভরিওয়ান, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরু করার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। গুয়াহাটিতে তৃতীয় টি-টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে এক প্রকার শেষ করে দিল টিম ইন্ডিয়া। মাত্র দশ ওভারেই লক্ষ্য তাড়া করে আট উইকেটে জয় তুলে নিয়ে তিন শূন্য ব্যবধানে সিরিজ ক্লিন সুইপ করল ভারত। ষাট বল হাতে রেখে এই জয় টি-টোয়েন্টি ক্রিকেটে কোনো পূর্ণ সদস্য দেশের বিরুদ্ধে সবচেয়ে বড় রান তাড়ার জয় হিসেবে নতুন ইতিহাস গড়ল। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে মাত্র একশো তিপ্পান্ন রান তুলতে পারে। ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত পারফরম্যান্সে কিউই ব্যাটিং লাইনআপকে চাপে রাখে, ফলে রান তাড়া করা যে খুব সহজ হবে তা তখনই স্পষ্ট হয়ে যায়। কিন্তু দ্বিতীয় ইনিংসে যা হল তা কার্যত একতরফা প্রদর্শনী। পাওয়ার প্লেতেই নিউজিল্যান্ডের বোলারদের উপর ঝড় তুলে দেন অভিষেক শর্মা ও ঈশান কিষান। ফিল্ডিং রেস্ট্রিকশনের পুরো সুযোগ নেন দুই ওপেনার। ঈশান কিষান তেরো বলে ঝোড়ো আঠাশ রান করে আউট হলেও তার ইনিংস ছিল আগ্রাসী ও আত্মবিশ্বাসে ভরা। আর অভিষেক শর্মা তো একেবারে বিধ্বংসী মেজাজে ছিলেন। মাত্র চোদ্দ বলে হাফ সেঞ্চুরি করে তিনি টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে দ্বিতীয় দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড গড়েন। এর আগে শুধু যুবরাজ সিং এই কৃতিত্ব অর্জন করেছিলেন দু হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে। অভিষেকের ইনিংসে ছিল লম্বা শটের সঙ্গে বোলারদের বিভ্রান্ত করতে ক্রিজ ছেড়ে এগিয়ে যাওয়া। ভারত মাত্র ছয় ওভার তিন বলে একশো রান পূর্ণ করে, যা টি-টোয়েন্টিতে দ্রুততম দলগত শতরান। এর আগে অক্টোবর দু হাজার চব্বিশ এ বাংলাদেশের বিরুদ্ধে এই কীর্তি গড়েছিল ভারত। পাওয়ার প্লেতে ভারতের রান দাঁড়ায় চুরানব্বই, যা তাদের সর্বকালের সেরা পাওয়ার প্লে স্কোরের মাত্র এক রান কম। সঞ্জু স্যামসন প্রথম বলেই আউট হলেও এরপর অধিনায়ক সূর্যকুমার যাদব নিজের দুর্দান্ত ফর্ম ধরে রেখে ছাব্বিশ বলে অপরাজিত সাতান্ন রান করেন। অপর প্রান্তে অভিষেক শর্মা কুড়ি বলে আটষট্টি রান করে অপরাজিত থাকেন। মাত্র দশ ওভারেই ম্যাচ শেষ করে ভারত সিরিজে দাপুটে জয় নিশ্চিত করে। এই পারফরম্যান্স ভারতীয় টি-টোয়েন্টি ক্রিকেটের শক্তির বার্তা দিল।